গাজায় স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান চীনের। পশ্চিম তীর থেকে ১০ ভারতীয় উদ্ধার। গাজায় চলমান সংঘাতের অবসান চেয়ে স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে চীন। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই শুক্রবার ৭ মার্চ এক সংবাদ সম্মেলনে বলেন, যদি প্রভাবশালী দেশগুলো সত্যিই গাজার জনগণের প্রতি যত্নশীল হয়, তাহলে তাদের উচিত দ্রুত একটি স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর করা এবং মানবিক সহায়তা বৃদ্ধি করা। চীনের এই আহ্বান এমন এক সময় এলো যখন গাজায় ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা চলছে, তবে এর বাস্তবায়ন নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। অন্যদিকে ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর থেকে ১০ ভারতীয় নির্মাণ শ্রমিককে উদ্ধার করেছে ইসরায়েল, যা নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে। গাজায় দীর্ঘ ১৫ মাস ধরে চলমান সংঘর্ষের পর গত ১৯ জানুয়ারি তিন ধাপের যুদ্ধবিরতি শুরু হয়। প্রথম ধাপ শেষ হলেও ইসরায়েল দ্বিতীয় ধাপে যেতে আপত্তি জানিয়ে প্রথম ধাপের মেয়াদ বাড়ানোর প্রস্তাব দেয়, যা প্রত্যাখ্যান করে হামাস। হামাসের দাবি, দ্বিতীয় ধাপে যেতে হলে ইসরায়েলকে গাজা থেকে সেনা প্রত্যাহার, অবরোধ তুলে নেওয়া এবং গাজা পুনর্গঠনে সহযোগিতা করতে হবে। গাজার যুদ্ধবিরতি চুক্তি রক্ষায় মিশর মধ্যস্থতা করছে এবং শনিবার ৮ মার্চ কায়রোয় হামাস ও ইসরায়েলি প্রতিনিধিদের মধ্যে বৈঠক হওয়ার কথা রয়েছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র ও হামাসের মধ্যকার সরাসরি আলোচনার খবর নতুন করে বিতর্ক তৈরি করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার ওভাল অফিসে সাংবাদিকদের জানান, তারা হামাসের সঙ্গে আলোচনা করছে, তবে হামাসকে কোনো নগদ অর্থ দেওয়া হচ্ছে না। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে জানানো হয়, ওয়াশিংটনের এই কৌশলে ইসরায়েলের নেতারা মোটেও খুশি নন। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বলেন, মার্কিন প্রশাসনের এই পদক্ষেপ নেতানিয়াহুর সরকারের জন্য অস্বস্তিকর হয়ে উঠেছে। এদিকে ফিলিস্তিনের পশ্চিম তীরের একটি গ্রাম থেকে ১০ জন ভারতীয় নির্মাণ শ্রমিককে উদ্ধার করেছে ইসরায়েল। ইসরায়েলের জনসংখ্যা ও অভিবাসন কর্তৃপক্ষ জানায়, ওই শ্রমিকদের এক মাস ধরে আটক করে রাখা হয়েছিল এবং তাদের পাসপোর্ট কেড়ে নেওয়া হয়েছিল। ইসরায়েলি বাহিনী মঙ্গলবার ৪ মার্চ রাতে অভিযান চালিয়ে তাদের মুক্ত করে। ইসরায়েলি সংবাদ মাধ্যমের দাবি, ফিলিস্তিনিরা তাদের বেশি বেতনের প্রলোভন দেখিয়ে পশ্চিম তীরে নিয়ে গিয়েছিল এবং ইসরায়েলে প্রবেশ করানোর চেষ্টা করছিল। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, এসব শ্রমিক মূলত ইসরায়েলে কাজের জন্য গিয়েছিলেন। সীমান্তে কড়াকড়ির কারণে ফিলিস্তিনিরা ভারতীয় শ্রমিকদের পাসপোর্ট ব্যবহার করে ইসরায়েলে ঢোকার চেষ্টা করছিল বলে ধারণা করা হচ্ছে। ওয়াইনেট নিউজ জানিয়েছে, ইসরায়েলি বাহিনী একটি চেকপয়েন্টে সন্দেহজনক ব্যক্তিদের আটকের পর ভারতীয় শ্রমিকদের উদ্ধার করা সম্ভব হয়। ২০২৩ সালের ৭ই অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েল ফিলিস্তিনি শ্রমিকদের দেশটিতে প্রবেশ নিষিদ্ধ করে, যার ফলে দেশটির নির্মাণ শিল্পে ব্যাপক শ্রমিক সংকট দেখা দেয়। এই ঘাটতি পূরণে ভারতীয় শ্রমিক নিয়োগের চুক্তি করা হয়। ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়েছে, গত এক বছরে প্রায় ১৬,০০০ ভারতীয় শ্রমিক ইসরায়েলে গিয়েছিলেন। তবে পশ্চিম তীরে ভারতীয় শ্রমিকদের আটকে রাখার এই ঘটনা ইসরায়েল ফিলিস্তিনি উত্তেজনাকে নতুন মাত্রা দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে বিশ্বের অন্যতম ক্ষমতাধর দেশ চীন যখন গাজায় স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে, তখন যুক্তরাষ্ট্রের হামাসের সঙ্গে সরাসরি আলোচনা ও ইসরায়েলের ভারতীয় শ্রমিক উদ্ধার ইস্যু মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন অস্থিরতার ইঙ্গিত দিচ্ছে। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি ইসরায়েল, হামাস, যুক্তরাষ্ট্র ও চীনের ভূ রাজনৈতিক অবস্থানকে আরও জটিল করে তুলতে পারে। Deshjogot international desk.